কষ্ট আর কষ্ট। দেখুন আর খানা খাজর কোনো ঠিক ঠিকানা নাই, কোনো বিলও নাই। সবসময় হাতে ভিডিও নম্বর দো নরালে বলে হাতে গুরুত্ব ভিডিও নম্বর সবসময় ছয় মাইন দিবেন। এখন বাংলা ছড়া যেটা খাম বুঝি ছয় মাইন দিবেন। ইয়েন দমত্তর টেঙর সিফটি লাগিবেন, টেঙর সিফটি কেসু লাগাইবেন, হাতর মোজ লাগাইবেন। আর কোনো খাজর কোনো ঠিক ঠিকানা নাই তো এটা লাইন ওনারা মোজ যখন দিন না পারি দেখাই না পারি। তো এই আর এতে ইল্লি মাধ্যম এনে করে মাধ্যম ইল্লি খাসারা ইন গুরু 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 দানা ইন এই সন গুরু গুরু দানা ইন সুকুতাই ফুরিব। তো সুকুতাই ফুরলে আর প্রবাসী ভাই হলো এগুলি দেশ না প্রবাসন বেগুনলা ক্ষতি হইব। এই জিনিস ক্ষতি নয় বলে বলি ওনারা সবসময় সিফটি থাকিবেন, নিজেরা সিফটি লাগে না তো মজা লাগিবেন না তো এখন মজা লাগে না পারি। I am ভাঙ্গিলে তাহলে আর উমাইন এখন কইতে ভাঙ্গি পেলাই আই দিচ্ছ না খাস ফেলাই রে হাতে এম ভাঙ্গি পেলাই ইম কইতে আজিয়ে। তো তাই একটা মিডিয়া বানাই সবসময় সিফটি রাখিবেন। তাই গো ফাইয়া বানাইলাম সন ফাইয়া বানাই রাই কিভাবে ডাইনি তুলুম চাইন সবসময় কেয়ারফুল থাকিবেন।